এই দেশে কি পহেলা বৈশাখ হবে? এই দেশে কি একুশে ফেব্রুয়ারি হবে? এই দেশে কি কোনোভাবেও দুর্গাপূজা হবে? আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমরা জানতে চাই, আমাদের মা বোনেরা যে বিকালবেলায় হাঁটে, আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে, সহ্য ক্ষমতা, পাশের বাড়িতে গান বাজতেছে, একটা হলুদের অনুষ্ঠান, একটা এই একটা সেই, সেসব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারবো? এইগুলি একটু ভোটারদের জিজ্ঞেস করেন।
তারা এখন কনফিউজড হয়ে যাচ্ছেন আপনারা ক্ষমতায় যাবেন কি যাবেন না, মানে জামাত চলে যাবে, এটা আপনারা মোটামুটি ধরে নিছেন। শহীদ জিয়া ইসলামী মূল্যবোধ ও স্বাধীনতার পক্ষে ছিল এবং জাতীয়তাবাদের পক্ষে ছিল। তার দলের নেতারা যখন ভারতকে প্রাধান্য দিয়ে বক্তৃতা দেয়, ওই সমস্ত নেতাদেরকে বয়কট করবে এবার নির্বাচনে মানুষ।
আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আন্দাবির রহমান পার্থ তিনি জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। তিনি জনগণকে বলতেছেন জামাতের প্রার্থীরা যদি ভোট নিতে আসে তাহলে বলবেন যে এই ষোলো বছর কোথায় ছিলেন। তো ওই ব্যক্তিগুলো যদি পাল্টা প্রশ্ন করে যে আপনি কোথায় ছিলেন ষোলো বছর, আপনার কাজটা কি ছিল, কি করেছেন এই দেশের জন্য, জাতির জন্য, বড় বড় বক্তব্য দেওয়া ছাড়া আর কি করেছেন। যাই হোক, এই আন্দাবির রহমান পার্থকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন বিএনপির সাবেক একজন নেত্রী মুন্নি চৌধুরী। তার বক্তব্য বক্তব্যটি আমরা শুনবো। তার আগে এই পার্থ বক্তব্য দিচ্ছে জামাত ক্ষমতায় গেলে একুশে ফেব্রুয়ারি পালন করতে দিবে, ষোলোই ডিসেম্বর কি পালন করতে দিবে, দুর্গা পূজা পালন করতে দিবে, এই ধরনের কথা বলতেছেন যে এইগুলো জনগণ আপনারা জিজ্ঞেস করবেন জামাতের প্রার্থীদের কাছে। তো জামাত কবে বলেছে যে আমরা এগুলো পালন করতে দিব না? তিনি আরেকটা কথা বলছেন, বলতেছে জামাত ইসলামীকে উদ্দেশ্য করে যে আপনারা কি সৌদি জামাত নাকি পাকিস্তানি জামাত নাকি দুবাইয়ের জামাত, আপনারা কোন জামাত? তা আমি যদি বলি যে আপনি বিশ বছর জামাতের সাথে জোট করেছিলেন, আপনি তখন জিজ্ঞাসা করেন নাই যে আপনারা কোন জামাত? এখন জিজ্ঞেস করতে হচ্ছে কেন কাকা? সমস্যা কি? ফাইজলেমির একটা লিমিট থাকা দরকার আছে, কিন্তু এরা এই সকল মানে লিমিট ক্রস করতেছে। তো বলতেছে যে পাশের বাড়ি গান বাজনা হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, এগুলো কি জামাত আমাদেরকে পালন করতে দিবে? এই ধরনের কথাবার্তা ডাকসুতে বলেছিল এই বামেরা, বামরা বলেছিল, ছাত্রদল বলেছিল যে শিবির কোনোদিন নির্বাচিত হতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কারণ শিবির হচ্ছে রাজাকার, তারা মুক্তিযোদ্ধা বিরোধী, তারা এই বাংলাদেশে ই করতে পারবে না এবং এই জায়গা যদি নির্বাচিত হয় তারা এ করতে দিবে না, সে করতে দিবে না, নারীদেরকে পর্দা করতে হবে, নারীদেরকে আটকে রাখবে, বাইরে বেরোতে দিবে না, পড়াশোনা করতে দিবে না, হিন্দুদেরকে পূজা করতে দিবে না, বিভিন্ন ধরনের কথা বলতো। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নির্বাচিত হয়ে সেখানে চালাচ্ছে না। বাংলাদেশের ইতিহাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সব থেকে ভালো ডাকসু পেয়েছে এই বছর। অর্থাৎ এই ধরনের গাল গপ্প করে জনগণকে ভুলভাল বোঝানো যাবে না। আপনার মতন গলাবাজি করা আর জামাত ইসলামের মতন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়া এক জিনিস নয়। আপনার গলা ছাড়া, বক্তব্য দেওয়া ছাড়া আপনার আর কোনো কাজ নেই। যাই হোক, এই ধরনের ভণ্ড নেতাদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন মুন্নি চৌধুরী। ভণ্ড নেতা এই কারণে বলছি, সে জামাত ইসলামের সাথে দীর্ঘদিন জোটে ছিল, বিশ বছর, দীর্ঘ বিশ বছরের আগে ছিল কিনা আমি জানি না, তবে দীর্ঘ এই বিশ বছর ছিল। এই বিশ বছরে তখন কি প্রশ্ন করেনি আপনারা কি সৌদি জামাত না পাকিস্তানি জামাত নাকি কুয়েত জামাত? তখন জিজ্ঞেস করতে পারেননি, এখন জিজ্ঞেস করতে হচ্ছে কেন?
সুপ্রিয় দর্শক, যাই হোক, এর জবাব দিয়েছেন মুন্নি চৌধুরী নামে সাবেক একজন বিএনপি নেত্রী। তিনি দাঁত ভাঙা জবাব দিয়েছেন জামাত ইসলামের বিরুদ্ধে এই বক্তব্য দেওয়ার কারণে। চলুন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে আন্দালিব রহমান পার্থ ভাই বলল যে জামাত যদি ক্ষমতায় আসে তাদেরকে আগে নিশ্চিত করতে হবে একুশে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, তারপরে ষোলোই ডিসেম্বর এগুলো পালন করতে পারবে কিনা মানুষ, এটা তাদের নিশ্চিত করতে হবে। ওটা জামাত নিশ্চিত করবে কেন? এটা নিশ্চিত করবে জনগণ। জনগণ যদি মনে করে যে জামাত একুশে ফেব্রুয়ারি বা ষোলোই ডিসেম্বর এগুলো পালন করতে দিবে না, জনগণ তাদের ভোট দিবে না। আপনারা জনগণকে কোশ্চেন করেন, আপনাদের মানে কতটা অধপতন হয়েছে। যারা ইসলামের পক্ষে এবং জাতীয়তাবাদের পক্ষের রাজনৈতিক দল, তারা এখন কনফিউজড হয়ে যাচ্ছেন আপনারা ক্ষমতায় যাবেন কি যাবেন না, মানে জামাত চলে যাবে, এটা আপনারা মোটামুটি ধরে নিছেন। মানে খুবই লজ্জাজনক। জামাত তো আপনাদেরই আন্দোলনের সঙ্গী ছিল, জামাত ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদের পক্ষেই তো কাজ করছিল। তো আপনারা তাদেরকে যখন বিচ্ছিন্ন করে দিলেন বা আপনাদের সাথে তাদের সম্পর্কটা খারাপ হয়ে গেল, আপনারা ওই শাহবাগীদের চক্করে পড়লেন, এখন আপনারা কনফিউজ কনফিউশনে পড়ে গেছেন যে জামাত ক্ষমতায় চলে আসবে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে না, আমরা বলি আসলে শেখ হাসিনা পালায় নাই, ভারত পালাইছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর ভারত বাংলাদেশ থেকে পালাইতে হয়েছে তাদের দাসীকে নিয়ে। ওই জায়গাতে বাংলাদেশের মানুষের সাথে ওই রাজাকার, মুক্তিযোদ্ধা, ওই রাষ্ট্রদ্রোহী, কি জানি কয় যে স্বাধীনতা বিরোধী এসব কাঠখেলা ভাই লাভ নাই, বুঝছেন? শেখ হাসিনার সময়ও তো পয়লা বৈশাখ পালন হয়েছে, ভারতীয় আগ্রাসন বিস্তার করছে আমাদের সংস্কৃতিতে। কি করছেন আপনারা? কোনটা ছিঁড়ছিলেন আপনারা? গত সতেরো বছর কালচারাল ডেভেলপমেন্টে কি কাজ করছেন বা জাতীয়তাবাদের পক্ষে কি কাজ করছেন? খালি মানে বড় বড় নেতার চেহারা দেখলেই হয়ে গেল? মানে আপনাদের কনফিডেন্ট লেভেল কি? ধানের শীষ প্রতীক ছাড়া তো আপনি নিজেই তো পাশ করতেন না, মানে ব্যাপারটা তো এরকম, যত জ্ঞানী গুণী ব্যক্তি হন আপনারা। তো যাই হোক, বাংলাদেশের মানুষ ওই যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কালোবাজারি, ইসলাম বিরোধী এবং বাংলাদেশি জাতীয়তাবাদের বিরোধী যারা আছে এদেরকে মোটামুটি ভোট দিবে না, এটা কনফার্ম। এবং আমরাও ক্যাম্পিং করব এই চক্র যেন বাংলাদেশে কোনো সরকার গঠন করতে না পারে। আর সরকার গঠন তো নির্বাচনের পরে হবে। অনেকেই বলে নির্বাচনী তফসিল ঘোষণা দিবে, কালকে নির্বাচন তো হয়ে যাবে। ভাই, তফসিল ঘোষণার পরেও নির্বাচন হয় নাই, বহুত ইতিহাস আছে। আর একটা জিনিস হচ্ছে, নির্বাচন সুস্থভাবে কন্ডাক্ট করার জন্য কোনো সিচুয়েশন আমরা আসলে দেখি না। অবৈধ ছয় হাজার অস্ত্র উদ্ধার করে নাই। তারপরে ধরেন নির্বাচন কমিশন সুস্থ নির্বাচনের জন্য কি কি রিস্ক ম্যানেজমেন্ট প্ল্যান করছে এটা জনগণকে ক্লিয়ার করে নাই। তারপরে যে ডিসিরা আছে বিভিন্ন জেলায়, এই ডিসিদের সাথে সেনাবাহিনী কিভাবে অ্যালাইন করে কাজ করবে নির্বাচনে, তাদের কাজ কি থাকবে এটা আমরা জানি না। তারপরে নির্বাচনে এই যে কালোবাজারি আওয়ামী পুনর্বাসনকারীরা নির্বাচন করতে পারবে না, এই ব্যাপারে কি কি ব্যবস্থা নিছে এটা আমরা দেখি নাই। তো সব মিলে হাসিনা পালানোর পর যারা বর্ডার দিয়ে আওয়ামী লীগ পার করে দিছে, যারা আওয়ামী পুনর্বাসন করছে, যারা যে সমস্ত কালোবাজারি আওয়ামী লীগের সময় হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করছে, তাদের সাথে মিটিং মিছিল করে, মিটিং গোপন মিটিং করে তাদেরকে শেল্টার দিচ্ছে, এই সমস্ত নেতাদেরকে মানুষ এবার ভোট দিবে না। জালিম, জালিমদেরকে মানুষ ভোট দিবে না। বিশ্বের রাজনীতি এখন ভাই রাজনীতিবিদদের হাতে নাই, এটা বিশ্ব মোড়ল যেমন ব্যবসায়ী সিন্ডিকেটের উপর নির্ভর করে, that is fine. বাংলাদেশের ব্যবসায়ী সিন্ডিকেটকে বাংলাদেশের জন্য কাজ করতে হবে, টাকা পাচার করার জন্য তাদেরকে বাংলাদেশে ব্যবসা করতে দেওয়া হবে না। এবং তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো সবগুলা সরকার লে আউট করে লিজ দিয়ে দিতে হবে, আর্মিকে দিতে হবে বা বিদেশি কোম্পানিকে দিতে হবে। এই চোরদের কোনোভাবে বাংলাদেশে আর অবস্থান করতে দেওয়া হবে না। বাংলাদেশে প্রার্থী একটা ম্যাটার, সংসদে আমরা চোরদেরকে আর পাঠাবো না, ঠিক আছে? প্রতীক মতিক এগুলার বেল নেই, ওই যে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা বা আরো কি কি আছে, এগুলো আসলে পাবলিক অ্যাকসেপ্ট করবে না। ওই নেতাকেই মানুষ ভোট দিবে, সেই এলাকাতে তার গ্রহণযোগ্যতা কি, পাবলিকের সাথে তার কানেকশন কি, সে চাঁদাবাজ কিনা, সে দুর্নীতিবাজ কিনা, সে আওয়ামী পুনর্বাসন করছে কিনা, অথবা সাধারণ আওয়ামী ভোটারদেরকে গত এক দেড় বছরে অত্যাচার অবিচার করছে কিনা, এগুলো ম্যাটার। আমরা তো জানি আপনারা আসলে কারা আছেন বাংলাদেশে মাঠে। শহীদ জিয়া ইসলামী মূল্যবোধ ও স্বাধীনতার পক্ষে ছিল এবং জাতীয়তাবাদের পক্ষে ছিল। তার দলের নেতারা যখন ভারতকে প্রাধান্য দিয়ে বক্তৃতা দেয়, ওই সমস্ত নেতাদেরকে বয়কট করবে এবার নির্বাচনে মানুষ। নো ভারতীয় দালাল ইন ফিউচার ইলেকশন। ধন্যবাদ সবাইরে, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, মুন্নি চৌধুরীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? এই আন্দাবির রহমান পার্থরা কতটা স্বার্থপর আপনারা তার বক্তব্যটি শুনলে বুঝতে পেরেছেন। এবং তিনি বলছেন যে জামাত ক্ষমতায় আসলে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর এবং দুর্গাপূজা, সামাজিক অনুষ্ঠান, গান বাজনা, ড্যান্স এগুলো পালন করতে দিবে কিনা। অর্থাৎ এই নাস্তিক আর ইসলাম বিদ্বেষীদের মতন বক্তব্য দিচ্ছে এখন। এই ধরনের জামাত কোনোদিন বলেছে যে দুর্গাপূজা, হিন্দুদের দুর্গাপূজা পালন করতে দিব না, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এগুলো পালন করতে দিব না, কোনোদিন বলেছে? তাহলে কেন এই প্রশ্নগুলো উঠছে, উঠা উঠানো হচ্ছে? বিশ বছর যখন একসাথে সংসার করেছেন, একসাথে আপনারা জোটে ছিলেন, তখন এই প্রশ্নগুলো করেন নাই? তখন তো জোটে নিয়ে মন্ত্রী পর্যন্ত দিয়েছে, তখন এই প্রশ্নগুলো কেন করেন নাই? এদেশের মানুষ আপনাদের এই ধরনের মানে অভদ্র আচরণ, এই ধরনের মানে প্রতারণামূলক আচরণ জনগণের সাথে, বাটপারি ব্যবসা, যুদ্ধ, এই মুক্তিযুদ্ধ ব্যবসা, এগুলোই বাংলাদেশের মানুষ আর খায় না, এগুলো চলতেও দিবে না। এগুলো শেখ হাসিনা তার বাটি গুটি নিয়ে পালিয়ে চলে গেছে। এদেশে আর এ ধরনের এই মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তর চেতনা, রাজাকার, জামাত শিবির, এই ধরনের ট্র্যাক দেওয়া, এই ব্লেম করা, এই ধরনের ব্যবসা বাংলাদেশে আর চলবে না। সুপ্রিয় দর্শক, এদেরকে চিনে রাখুন। এই বাটপাররা শুধু পারে বড় বড় কথা বলতে, মানে এরা সংসদে যাবে, বড় বড় কথা বলবে, একটি কন্ট্রিবিউশন নেই দেশের জন্য। ওর কয়টা নেতাকর্মী এই দেশের জন্য জীবন দিছে? এই জুলাই আন্দোলন অভ্যুত্থানে কয়টা নেতাকর্মী জীবন দিছে? ওর ওর দলের নাম কে জানে? ওর দলের কয়জন নেতাকর্মী আছে? ওরে ছাড়া এই দলের আর কে চেনে কারে? বড় বড় কথা বলে খালি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।